আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু সকলে অবগত আছেন যে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের পরীক্ষা আগামী 21/6/2025 তারিখ হতে যাচ্ছে, সকলেই জানেন। বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর 24টি ক্যাটাগরির পদে প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ ও সময়সূচি কেন্দ্র কিন্তু প্রকাশ করে দিয়েছে এবং আসন বিন্যাস। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দিব যে পরীক্ষাগুলো যে কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছেন এবং কার পরীক্ষা কোন কলেজ স্কুল অ্যান্ড কলেজে পড়েছে, এবং অনেকে কিন্তু এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই। সেক্ষেত্রে ভিডিওটা ধৈর্য সহকারে শুনলে কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন অ্যান্ড এই পদের পরীক্ষার যে প্রাথমিক যে বাছাই পরীক্ষা হবে, এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন সকল বিষয়ে আমরা আলোচনা করব। চলে যাই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ঢাকা স্মারক নং এত মোতাবেক 20/9/2023, স্মারক নং এত মোতাবেক 27/2/2025 তারিখ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর অনলাইনে 31 ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। এর মধ্যে 7 ক্যাটাগরি প্রাথমিক বাছাই পরীক্ষায় 31 পাস হয়ে গেছে, অবশিষ্ট 24 ক্যাটাগরির পদের পরীক্ষা কিন্তু আগামী 21/6/2025 তারিখ হবে, রোজ শনিবার 3টা থেকে 4টা। আমরা এখন চলে যাই কি কি পদের পরীক্ষা হচ্ছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আপনারা একটু খেয়াল করবেন, এখানে প্রথমে রয়েছে অফিস সহায়ক পদ, চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 24টি। 24টি শূন্য পদের বিপরীতে বিএএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষার্থীর সংখ্যা হলো এখানে 7438 জন। এবং তারপর রয়েছে BAF Shaheen school and college সেনানিবাস, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 5500 আপনার 59 জন। মোটামুটি আমরা অ্যাভারেজ ধরতে পারি 12,000 প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে 24টি শূন্য পদের বিপরীতে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে রয়েছে নিরাপত্তা প্রহরী পদ, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা হলো 4টি, একটা পদের বিপরীতে এখানে পরীক্ষার্থীর সংখ্যা 4টি পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা 889 জন, যা একটা পদের বিপরীতে 200-র অধিক পরীক্ষার্থী লড়াই করবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সিপাহী গার্ড রয়েছে, সিপাহী গার্ড রয়েছে এখানে। তারপর রয়েছে মালি রয়েছে, রেজিমেন্ট পুলিশ রয়েছে। যারা এই পদের পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের বলবো এই পদের প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে, আমার সাথে যোগাযোগ করতে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু এই সাজেশনটা আপনাদের দিতে পারবো। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে মালি পদের কিন্তু শূন্য পদের সংখ্যা কিন্তু 3টি। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 255 জন। তারপর রেজিমেন্ট পুলিশ রয়েছে, এখানে হলো 1504 জন পরীক্ষার্থী কিন্তু এখানে অংশগ্রহণ করবেন। এই যে রেজিমেন্ট পুলিশে, একটু খেয়াল করবেন আপনারা, রেজিমেন্ট পুলিশে এখানে কিন্তু আপনারা চারটি পদের বিপরীতে, চারটি পদের বিপরীতে। তারপর রয়েছে আপনার আউট বোর্ড মোটর ড্রাইভার 444 জন, সিগন্যাল অপারেটর 528 জন, 528 জন কিন্তু এখানে রয়েছে। আপনার এখানে 60টি পদের বিপরীতে কিন্তু পরীক্ষা দিবে। তারপর ব্যান্সম্যানে কিন্তু পরীক্ষার্থী প্রচুর। ব্যান্সম্যানের পরীক্ষার্থী হলো 4600, আর এইখানে রয়েছে আপনার নিচে রয়েছে 955 জন। তার মানে পরীক্ষার্থী প্রায় আপনার 5500 লোক কিন্তু পরীক্ষার্থী এখানে ব্যান্সম্যানের পরীক্ষার্থী পরীক্ষা রয়েছে। তাই যারা পরীক্ষা, এখানে কিন্তু 28টি পদের বিপরীতে, তাই যাদের পরীক্ষার্থী যারা রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য যে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তারপর রয়েছে মহিলা আনসার, খিলগাঁও মডেল কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। মহিলা আনসারের পরীক্ষার্থী হলো 2839 জন। এখানে শূন্য পদের সংখ্যা ছিল 48টি, 48টি শূন্য পদের সংখ্যা ছিল। তারপর পরিচ্ছন্নতা কর্মী 209 জন, তারপর অ্যামুনিশন, তারপর মহিলা ব্যান্ড, এইখানে কিন্তু 621 জন। এখানে 18 পদের বিপরীতে 621 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। ইলেকট্রিশিয়ান 270 জন, তো ইত্যাদি ইত্যাদি সব পদ মিলে এখানে পেন্টার, লস্কর এক পদের বিপরীতে 43 জন, তারপর হচ্ছে অয়েলম্যান 48 জন, বাবুর্চি, বাবুর্চি হলো 179 জন, বাবুর্চি মাত্র চারটি পদের বিপরীতে 179 জন। কোয়ার্টার মাস্টার, কোয়ার্টার মাস্টার হলো 162 জন, কোয়ার্টার মাস্টার 162 জন পরীক্ষার্থী রয়েছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য যদি কারো সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, সার্ভার একটু প্রবলেম আছে ভাই, খুব শীঘ্রই এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। যারা এডমিট কার্ডও ডাউনলোড করতে পারেন না তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালাম।